একটি দেশে সামরিক হামলা চালিয়ে সেই দেশের প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ইতিহাসে বিরল। এ ঘটনায় বিশ্বজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের জন্য এমন ঘটনা একেবারে নতুন নয়। এর আগে দুই হাজার তিন সালে ইরাকে অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে আটক করা হয়। উনিশশো উননব্বই সালে পানামা এবং দুই হাজার বাইশ সালে হন্ডুরাসেও একই ধরনের ঘটনা ঘটিয়েছিল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে অপহরণ করা হয়েছে বলেই মনে করছেন অনেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যালে ঘোষণা দিয়েছেন যে তিনি তাদের ক্যাপচার করেছেন। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের আগ্রাসী অভিযানের সময় ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে দেশটি থেকে নিয়ে যাওয়া হয়েছে। এটি অত্যন্ত উদ্বেগজনক। এ ধরনের পদক্ষেপ সত্য হলে তা একটি স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বের লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইনের মৌলিক নীতির প্রতি অসম্মান। ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ইন্দোনেশিয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের নীতিমালার প্রতি সম্মান প্রদর্শনের গুরুত্বের ওপর জোর দিচ্ছে। এছাড়াও ট্রাম্পের এমন ঘটনায় রীতিমতো অবাক হয়েছে পুরো বিশ্ব। নিন্দার ঝড় উঠেছে Asia, Europe, Africa, Latin America সহ সবখানে। বিশ্লেষকদের মতে, একটি রাষ্ট্রের ওপর এমন সামরিক হামলা নিশ্চিতভাবেই জাতিসংঘ সনদের লঙ্ঘন। জাতিসংঘের মূল লক্ষ্য বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠা। সনদের দুই দশমিক চার অনুচ্ছেদে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো রাষ্ট্রের ভূখণ্ডের অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে শক্তি প্রয়োগ কিংবা হুমকি দেওয়া যাবে না, অথবা জাতিসংঘের উদ্দেশ্যের পরিপন্থী কোনো কর্মকাণ্ডে জড়ানো যাবে না। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তার মুখপাত্র স্টেফেন দুজারিক এক বিবৃতিতে জানান, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপ একটি বিপজ্জনক দৃষ্টান্ত তৈরি করেছে। মহাসচিব সবার পক্ষ থেকে আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘ সনদের পূর্ণ সম্মানের প্রতি আবারও জোর দিয়ে বলছেন। তিনি গভীরভাবে উদ্বিগ্ন যে আন্তর্জাতিক আইনের নিয়মগুলো মানা হয়নি। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দীর্ঘদিন ধরেই বলে আসছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো একজন অপরাধী এবং তাকে যুক্তরাষ্ট্রের আইনে বিচারের আওতায় আনা হবে। দুই হাজার বিশ সালে ট্রাম্পের প্রথম মেয়াদে নিউ ইয়র্কের সাউদার্ন ডিস্ট্রিক্ট আদালতে মাদুরোর বিরুদ্ধে নরকসন্ত্রাস ও কোকেন পাচারের ষড়যন্ত্রের অভিযোগে মামলা করা হয়। প্রসিকিউটরদের দাবি, মাদুরো একটি পরিকল্পনার মাধ্যমে ভেনিজুয়েলা থেকে যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ কোকেন পাঠানোর ব্যবস্থা করেছিলেন। এই চক্রকে তারা কার্টেল দে লস সোলেস নামে উল্লেখ করেছে। তবে মাদুরো সবসময় এই অভিযোগ অস্বীকার করে আসছেন। মার্কিন বাহিনী মাদুরো ও তার স্ত্রীকে আটক করার পর একটি জাহাজে তুলে নেয়। ফক্স নিউজকে ট্রাম্প জানান, তাদের নিউ ইয়র্কে পাঠানো হবে এবং সেখানেই তাদের বিচার হবে।
আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটির আইন বিভাগের প্রভাষক মার্ক চ্যাডউইক বলেন, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার কোনো বৈধ আইনি ভিত্তি নেই। জাতিসংঘ সনদ খুব স্পষ্টভাবে বলছে, কোনো রাষ্ট্র অন্য কোনো দেশের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে পারে না। চ্যাডউইক ব্যাখ্যা করেন, আন্তর্জাতিক আইনে শক্তি ব্যবহারের একমাত্র বৈধ কারণ হল আত্মরক্ষা অথবা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদন, যার কোনোটিই ভেনিজুয়েলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের কোনো বৈধ যুক্তি নেই, বরং এটি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি আগ্রাসী কর্মকাণ্ড বলেই প্রতীয়মান হয়। ভেনিজুয়েলার সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট দায়িত্ব পালনে অক্ষম হলে স্বয়ংক্রিয়ভাবে ভাইস প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। তাই দেশটির ক্ষমতাসীন দল এই মুহূর্তে ভাইস প্রেসিডেন্টকে দায়িত্ব নেয়ার আহ্বান জানিয়েছেন। তবে এই প্রেক্ষাপটে বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত এক বার্তায় দাবি করেন, আলোচনার মাধ্যমে সমাধানে রাজি না হওয়ায় যুক্তরাষ্ট্র মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা আমাদের জনসমর্থনের ম্যান্ডেট বাস্তবায়নে এবং রাষ্ট্র ক্ষমতা গ্রহণে প্রস্তুত আছি। বিশ্লেষকদের মতে, সংবিধান অনুযায়ী ভাইস প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণের বিধান থাকলেও বিরোধীদের এমন ঘোষণায় দেশটির রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হতে পারে। ভেনেজুয়েলার অভিযানের পর ট্রাম্পের ভূমিকা নিয়ে নতুন করে সমালোচনা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটে ক্রীড়া সাংবাদিক লায়লা হামেদ স্মরণ করিয়ে দেন, চলতি বছরের ডিসেম্বরে ফিফা ট্রাম্পকে প্রথমবারের মতো ফিফা পিস প্রাইজ প্রদান করেছিল। এই পিস প্রাইজ পাওয়ার পর ট্রাম্প নাইজেরিয়া, সোমালিয়া ও ভেনেজুয়েলায় হামলা চালিয়েছেন। এমত অবস্থায় প্রশ্ন উঠেছে, যদি এই ব্যক্তি নোবেল শান্তি পুরস্কার পান, এরপর কতগুলো দেশে হামলা করবেন?